আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে হিরো হাঙ্কের একটি মিটার এসেছে। এটা অবশ্য ডেড মিটার। এটা এই যে দেখুন কি অবস্থা বন্ধুরা। আমি এখন মিটারটি খুলব। মিটারের অবস্থা খুবই খারাপ বন্ধুরা। আমি মিটারটি খুলেছি, তবে অবস্থা খুবই খারাপ। এই যে দেখুন পুড়ে গিয়েছে বোর্ডটি। আমি যদি এই পাশে দেখাই, এই যে দেখুন এই সাইডে পুড়ে গিয়েছে, অবস্থা অনেকটাই খারাপ। আমি মিটারটি রিপেয়ারের চেষ্টা করব। আর বন্ধুরা, এমন পোড়া মিটার আমি আগেও রিপেয়ার করেছি, তবে এটা আমি চেষ্টা করব, আশা করি রিপেয়ার হবে, কমপ্লিট হবে। বন্ধুরা, আমি কানেকশনগুলো সুন্দর করে করেছি, যে পার্টসগুলো নষ্ট ছিল চেঞ্জ করেছি। এই যে দেখুন, এই যে পোড়া জায়গাটা, এই যে বন্ধুরা আমি এখন পাওয়ার দিব। এই যে দেখুন মিটারটি চালু হয়েছে। বন্ধুরা, এমন মিটার পুড়ে গেলে টেনশনের কোনো কারণ নাই, আপনারা নির্দ্বিধায় আমার ঠিকানায় পাঠাতে পারেন, ইনশাল্লাহ রিপেয়ার হয়ে যাবে। আর যে কোনো জেলা থেকে পাঠাতে পারেন আমার ঠিকানায়। এ ধরনের পোড়া অথবা ডেড মিটার আমি রিপেয়ার করে থাকি। এই যে দেখুন মিটারটি সম্পূর্ণভাবে ঠিক হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি এখন মিটারটি ফিটিং করব কভারে।
বন্ধুরা, আমি মিটারটি ফিডিং করে ফেলেছি, এবারে পাওয়ার দিব। এই যে দেখুন বন্ধুরা, পারফেক্টভাবে চালু হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানায় পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। ফোন নাম্বার তো দেয়াই আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।